আরে জাহিদ বসা দেখতেছি, অনেক দিন ধরে জাহিদের বাড়িতে খাবার লাই যাওয়ার হয় না। আজকে যে শুনতে হবে যে জাহিদ কি রান্না করেছে জাহিদের বাড়ি। দেখি যাই যাই শুনি জাহিদের বাড়ি কি রান্না করেছে, তারপরে জাহিদের বাড়ি একটু দাওয়াত নেবো, যেইছি দাওয়াত নেবো। এ জাহিদ, তোর বাড়ি তো আর এখন আমার দাওয়াত টাওয়াত দিচ্ছিস নে, রাগ করেছিস নাকি? আর কি রান্না করিস আজকে তোর বাড়ি? অনেক দিন হয়ে গেল তোর বাড়ি খাতি যাই না, তো দাওয়াত টাওয়াত দিতে হয় না। আমার মনে হয় তুই রাগ করিস, ঠিক আছে, এই জন্যই তো আর দাওয়াত টাওয়াত দিস নে। তোর মাও আমার আর দাওয়াত দেয় না, তুই বলতে হয় যে বাইরে একটু দাওয়াত দাও, একটু কিছু খাতি দেই, অনেকদিন ধরে বাইরে দাওয়াত দেই নে। কিপ্ট হয়ে গেছিস আসলে, তুই চরম কিপ্ট হয়ে গেছিস তুই, বুঝছিস?
হ্যাঁ, আমি তো তোমার প্রত্যেকদিন দাওয়াত দিচ্ছি, আর কতবার বলবো তোমার? আর আমার কি তোমার একবার দাওয়াত করো নাকি? হ্যাঁ, এই মাঠঘাটে শুধু দেখলেই শুধু দাওয়াত, তুমি কি আমার দাওয়াত করো নাকি?
আচ্ছা ভাই, তুই রাগ করিস কে বল দিনি ভাই? আমি জানি তোর বাড়ি মানে প্রতিদিন ভালো মন্দ রান্না করা হয়, সেটা আমি জানি, তাই এই জন্যই তো আমি বলেছি। আর আমিও দাওয়াত দেবানি তোরে, সমস্যা কি? কাকিমা তো তোরে মানে তোর বাড়ি রান্না করে প্রত্যেকদিন ভালো মন্দ, এ তো আমি জানি। আমি দাওয়াত দেবানি, রাগ করিস না ভাই, রাগ করিস না, আমি দাওয়াত দেবানি, রাগ করিস না ভাই। তা ভাই একটা কথা ভাই, ভাই মানে আজকে তোর বাড়ি কি রান্না করেছে ভাই? তো বল না রে ভাই, আজকে তোর বাড়ি কি রান্না করেছে?
কি আর রান্না করবে, ওই তিলাপি মাছ দিয়ে বেগুন আর ফুলকপি আর তিলাপিয়ে।
আরে তেলাপিয়া মাছটার আর ছাড় দিলি নে, ওদিকেও তেলাপিয়া মাছ দিয়ে বেগুন আর এদিকেও তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি, মানে তেলাপিয়া মাছটারে পুরো শোষাই দিলি একদম, মোটা ছাড় দিলি নে ভাই তোরা তেলাপিয়া মাছ। আচ্ছা যাই হোক, ঠিক আছে, তাহলে পরে এই আসতেছি ঘন্টাখানিক পরে, না কি বলিস? ঠিক আছে আসতেছি, তাহলে আমি গেলাম, ঠিক আছে, আসতেছি আমি ঘন্টাখানিক পরে, ঠিক আছে, ঘন্টাখানিক পরে, কিন্তু ঘন্টা কেন, ঘন্টাখানিক পরে।
এই শালা যখন দেখে তখন শুধু দাওয়াত দাওয়াত দাওয়াত, খাওয়া খাওয়ার জন্য আসে, কোন থেকে আসে এইসব লোক, আর পারি না।